বন্ধুরা, এবার আমরা আসছি কিশোরগঞ্জ করিমগঞ্জ উপজেলার জঙ্গলবাড়ি ঈশা খাঁর দুর্গ দেখার জন্য। এবং দুর্গের পাশে হচ্ছে তিন গম্বুজ বিশিষ্ট একটা সুন্দর মসজিদ, পাশে হচ্ছে জঙ্গলবাড়ির ডাকঘর এবং এই ডাকঘরটা এখন বন্ধ, বাংলাদেশ ডাক বিভাগের জঙ্গলবাড়ি ডাকঘর। এবং এর পাশে হচ্ছে ঈশা খাঁর দুর্গ এবং এই দুর্গটা দেখে বোঝা যাচ্ছে এটা রেস্টোরেশনের কাজ করছে খুবই সম্প্রতি এবং খুবই সুন্দর লাগতেছে। বর্তমানে অনেক জায়গায় বাংলাদেশের বিভিন্ন জেলাতে মোগল আমলের কিছু স্থাপত্য এরকম ভাঙা অবস্থায় আছে, রেস্টোরেশন করলে এরকম সুন্দর করতে পারে এবং দেখেও বিভিন্ন দর্শনার্থীরা আসবে এবং তারা দেখে কিছুটা হলেও মোগল আমলের স্থাপত্য শৈলীর উপর ধারণা নিবে। মসজিদের পাশে হচ্ছে সুন্দর একটি পুকুর, খুবই মনোমুগ্ধকর পুকুর, সুন্দর গাছ, করই গাছ দেখতেছি আমরা, খুবই মানে ছায়াপূর্ণ একটা পরিবেশ, ভালো লাগতেছে দেখে। আপনারাও আসতে পারেন কোনো এক বিকেলে, পরিবার পরিজন নিয়ে ঘুরে যেতে পারেন এবং ইতিহাসের এক সাক্ষী হতে পারেন।